এবার তৌহিদ আফ্রিদির বাবা এবং মায়ের নষ্টামি প্রকাশ নিয়ে কঠিন হুঁশিয়ারি দিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। বাংলাদেশের ডিজিটাল দুনিয়ার আলোচিত নাম তৌহিদ উদ্দিন আফ্রিদি। ইউটিউব জগতে যিনি তরুণদের আইকন হিসেবে পরিচিত, কিন্তু তার নামকে ঘিরে বারবার উঠে এসেছে নানান বিতর্ক। আর এবার সেই বিতর্ক নতুন মাত্রা পেল সাংবাদিক ইলিয়াস হোসেনের পোস্টে। মাত্র কিছুক্ষণ আগে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে তিনি এমন এক হুঁশিয়ারি দিয়েছেন যা মুহূর্তেই আগুনের মতো ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ইলিয়াস হোসেন লিখেছেন, মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথী এবং তার ছেলে তৌহিদ উদ্দিন আফ্রিদির বিরুদ্ধে নানা অভিযোগ নিয়ে অনুসন্ধানে নামে বাংলা এডিশনের ক্রাইম এডিশন টিম। কিন্তু আজ জানা যাচ্ছে মাই টিভি কর্তৃপক্ষ আমাদের সেই অনুসন্ধানী টিমকে ধরে নিয়ে নিজেদের অফিসে আটকে রেখেছে। মাই টিভির কর্তৃপক্ষকে জানিয়ে রাখছি, ওইটা আমার টিম, ন্যূনতম অপমান করা হলে মাই টিভির পৃথিবী অন্ধকার বানায় ফেলব। শুধু এখানেই শেষ নয়, ইলিয়াস আরও লিখেছেন, তৌহিদুদ্দিন আফ্রিদির মায়ের নষ্টামিও সামনে চলে আসবে। এই এক লাইনের মাধ্যমে ইলিয়াস হোসেন যেন নতুন এক ঝড়ের ইঙ্গিত দিয়ে দিলেন। আমরা জানি মাই টিভির নামটি কেবল একটি টিভি চ্যানেলের নাম নয়, এর পেছনে রয়েছে রাজনৈতিক ক্ষমতার যোগসূত্র। ইলিয়াস হোসেন তার পোস্টে ইঙ্গিত করেছেন, তৌহিদুদ্দিন আফ্রিদি একসময় স্বৈরাচারী সরকারের ঘনিষ্ঠ ছিল। ডিবি হারুন সহ আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের হাতের মুঠোয় রেখেই তিনি ক্ষমতার অপব্যবহার করতেন বলে অভিযোগ রয়েছে। তবে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, পরিবর্তন এসেছে ক্ষমতার। আর এই পরিবর্তনের পরেই তৌহিদ আফ্রিদি ও তার পরিবারের অন্ধকার অধ্যায় সামনে আসছে বলে ধারণা করা হচ্ছে। অনেকে মনে করেন মাই টিভির আসল মালিক নন নাসির উদ্দিন সাথী। শোনা যায় এর প্রকৃত মালিকানা রয়েছে বিলকিস জাহান নামে এক নারীর হাতে। তবে এতদিন কেউ তাদের বিরুদ্ধে মুখ খোলার সাহস দেখাতে পারেনি। কিন্তু এবার সাংবাদিক ইলিয়াস হোসেন খোলাখুলি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। তার ভাষায়, আমাদের টিমের গায়ে হাত পড়লে মাই টিভির অন্ধকার যুগ শুরু হবে। তাহলে কি এবার সত্যিই বড় ধরনের ঝড় নামতে যাচ্ছে? তৌহিদ আফ্রিদির বাবা মায়ের বিরুদ্ধে কি ধরনের গোপন তথ্য আছে ইলিয়াস হোসেনের হাতে? সত্যি কি নষ্টামির গল্প সামনে আসবে? এই প্রশ্নগুলো এখন নেটিজেনদের মধ্যে আগুনের মতো ছড়িয়ে গেছে। এক কথায় বলা যায়, তৌহিদ আফ্রিদি যে চরম সংকটে পড়তে যাচ্ছেন তার ইঙ্গিত এবার স্পষ্ট। সাংবাদিক ইলিয়াস হোসেনের এই হুঁশিয়ারির পর অনেকেই বলছেন, এটা হয়তো আফ্রিদি পরিবারের জন্য সবচেয়ে বড় ঝড় হতে চলেছে।